নরসিংদী রায়পুরায় নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর সাথে রায়পুরায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সকল সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরো ডিসেম্বর সকালে উপজেলার হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলার সদ্য যোগদানকৃত নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন, সাংবাদিক ফোরামের সভাপতি মেহেদী হাসান রিপন, রিপোর্টার্স ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তৌফিকুল হক, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, রিপোর্টার্স ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দিদার মিয়া সহ তিন সংগঠনের সকল সাংবাদিকগণ। এ সময় নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা রায়পুরা উপজেলাকে নিট অ্যান্ড ক্লিন করতে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন।
আমরা ইউটিউবে ব্যবহার করি, তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন যেন সংবাদের সঠিকতাটা একবারে অথেন্টিক যে নিউজটা সোর্স সোর্সটা একটু যাচাই বাছাই করে তারপরে পাবলিশ করা। পুলিশ ক্যাম্পের কথা বলেছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, এটা আমরা আলোচনা করব আমাদের আইন শৃঙ্খলা যেটা মিটিং আছে এটা। আর মিডিয়া সেলে তো আমি সবাইকে যুক্ত করবো অলরেডি বলেছি। আপনাদের আশা করি যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদের।